আপনারা জানেন যে বাগেরহাটে ষাট গম্বুজ মসজিদ অবস্থিত। সো এখন যাচ্ছি ষাট গম্বুজ মসজিদের দিকে। চলে আসলাম হযরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। সুবহানাল্লাহ, কি বিশাল দিঘি এবং কি সুন্দর ভিউ। এখানেই হচ্ছে হযরত খান জাহান আলীর মাজার শরীফ। এত সুবিশাল দিঘি আমি আমার জীবনে আগে কখনো দেখিনি। গম্বুজ মসজিদ, এখন যাচ্ছি সেখানে। এই যে খুলনার দিকের রাস্তা, এদিকে খুলনা, আর এই পাশটা হচ্ছে বাগেরহাটের দিক। আর এই যে দেখেন, এখানেই হচ্ছে ষাট গম্বুজ মসজিদ, রোডের পাশে। অনেক পর্যটক এখন বিকাল 5টা প্লাস। খুবই চমৎকার, খুবই ভালো লাগতেছে এরকম একটি হিস্টোরিক্যাল প্লেসে আসতে পেরে। এটা সম্পর্কে অনেক ছোটোবেলা থেকেই পড়েছি বইয়ে, বাট কখনো অন স্পট এই জায়গায় আসা হয় নাই। আলহামদুলিল্লাহ আজকে আসতে পারলাম। চেহারার অবস্থা বিধ্বস্ত, কারণ আমি মাত্রই কুয়াকাটা থেকে বাইক রাইড করে আসলাম ননস্টপ। আজকে অনেক পর্যটক, নাকি এটাই এখানকার নর্মাল পর্যটকের উপস্থিতি, I don't know. যে ভিতরের কারুকার্য কিছুটা দেখতে পাচ্ছেন, দরজা থেকেই দেখা।
সম্মানিত মা বোনেরা, আপনারা মাথায় কাপড় দিয়ে মসজিদ পরিদর্শন করুন।
এটা হচ্ছে মসজিদের পশ্চিম প্রান্ত। এবার চলে আসছি দিঘির কাছে। এই দিঘিটিও সুবিশাল।
এখানে হযরত খানজাহান রহমতুল্লাহ আলাইহির সংক্ষিপ্ত ইতিহাস দেওয়া আছে। 5টার পরে আর নতুন পর্যটক অ্যালাউ করে না।
মসজিদের পবিত্রতা বজায় রাখুন, নির্ধারিত বক্সে ময়লা ফেলুন।